যেটা হচ্ছে যে কনসেন্ট্রেশন। অ্যাজ এ স্টুডেন্ট আমাদের লাইফে সব থেকে বড় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কনসেন্ট্রেশন দরকার। কারণ আমরা যদি কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা না করি তাহলে কি হবে, আমাদের নলেজ আসবে না, এবং আমাদের নলেজ যদি না আসে তাহলে আমরা যে প্র্যাকটিক্যাল করবো, আমরা যে ফিল্ডে গিয়ে কাজ করবো, সেই কাজও আমাদের ল্যাক অফ নলেজের জন্য সেই কাজে আমরা সাকসেস অ্যাচিভ করতে পারবো না। সুতরাং ফার্স্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কনসেন্ট্রেশন। চেষ্টা করো যে ফুল যখন তুমি পড়াশোনা করবে এনি টাইম কনসেন্ট্রেশন দেওয়ার দরকার নেই। যখন তুমি পড়াশোনা করবে বা যখন তুমি কাজ করবে সেই কাজটা যেন হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করো, নয়তো করো না। হয় হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ফুল কনসেন্ট্রেশন দিয়ে যে কোনো কাজ করো, না তো করো না, ছেড়ে দাও। এটা হলো এক নাম্বার সি। নাম্বার টু যেটা সি সেটা হচ্ছে যে confidence. ঠিক আছে, confidence কখন আসবে? আমি সিম্পল যদি কোশ্চেন করি যে confidence কখন আসবে, যে ধরো জানে, আমি একটা সিম্পল উদাহরণ দিই তোমাদেরকে, আমি ভায়াল ফায়াল সব করেছি, বা ধরো প্যাথোলজি সম্বন্ধে, প্যাথোলজি সম্বন্ধে কাউকে কিছু বলতে গেলে কার confidence বেশি হবে? যে পড়াশোনা করেছে বা যার নলেজ আছে। সুতরাং confidence যদি তোমরা অ্যাচিভ করতে চাও তাহলে ফার্স্ট হচ্ছে যে নলেজটাকে ক্রিয়েট করা বা নলেজটাকে নিজের মধ্যে আনা, তখনই তোমাদের সেলফ confidence আসবে। এবং সেলফ confidence আমাদের এই যে স্ট্রিম যেটা মেডিকেল ল্যাব টেকনোলজি বা প্যাথোলজিক্যাল ল্যাব টেকনোলজি যাই হোক না কেন, confidence হচ্ছে মাস্ট। কারণ তোমাকে বাইরে পেশেন্টের সঙ্গে ডিল করতে হবে, বাইরে গিয়ে কাজ করতে হবে, সেখানে তোমাদের কনফিডেন্সটা খুবই দরকার। এবং confidence যখনই আসবে যখন তোমরা ফার্স্ট সি কনসেন্ট্রেশন দিয়ে কোনো কাজ করতে পারবে। ঠিক আছে, তো এই দুটো সি হচ্ছে তোমাদের লাইফে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে একটা হচ্ছে কনসেন্ট্রেশন, একটা হচ্ছে confidence. ঠিক আছে, এই দুটোকে সবসময় ফলো করবে।